এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হচ্ছে, বালুর আরো পাঁচ সংস্থার হদিশ পেল ইডি। বালুর কোম্পানির সংখ্যা এবার আনলক তেরো প্রাক্তন খাদ্য আনলাকি থার্টিন প্রাক্তন খাদ্যমন্ত্রীর তেরোটি সংস্থার হদিশ মিলল। বালুর চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে তল্লাশি, কম্পিউটারে মিলেছে ইএইচ গ্রুপ অফ কোম্পানির খোঁজ। এই গ্রুপ অফ কোম্পানির পাঁচটি সংস্থার পার্টনার হিসেবে ছিলেন বালু। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে শুভজিৎ আমাদের সঙ্গে। শুভজিৎ, ঠিক কি জানতে পারছো এই বিষয়ে? আবারও নতুন কোম্পানির হদিশ মিলেছে।
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তার যে কোম্পানির সংখ্যা তা কিন্তু এই মুহূর্তে গিয়ে পৌঁছেছে আনলাকিন থার্টিনে। তার কারণ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে ফের আরও পাঁচটি কোম্পানির হদিশ তারা পেয়েছেন, সে তথ্য সে নথি তাদের হাতে এসে পৌঁছেছে। মূলত জ্যোতিপ্রিয় মল্লিক তার যে অ্যাকাউন্টেন্ট তার তার বাড়িতে যখন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালান, তার কম্পিউটারের মাধ্যমে সেখান থেকে একাধিক তথ্য তারা খুঁজে পান। সেই তথ্যকে অ্যানালাইসিস করার পর তারা দেখতে পান পাঁচটি কোম্পানি, আরও পাঁচটি কোম্পানি, যে কোম্পানির শেয়ার হোল্ডার হিসাবে বালু মল্লিক রয়েছেন, অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক রয়েছেন, এবং এই পাঁচটি কোম্পানি মিলিয়ে অর্থাৎ এই জ্যোতিপ্রিয় মল্লিকের এই মুহূর্তে তেরোটি কোম্পানি হদিশ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পেয়েছেন। এবং তারা এই তথ্য তালাশ করতে গিয়ে তারা দেখতে পাচ্ছেন যে পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকার কাছাকাছি দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালের যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষে পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকা এই পাঁচটি কোম্পানিতে পৌঁছেছিল, অর্থাৎ বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে কোম্পানিতে ঢুকেছিল। কি কারণে বিভিন্ন কোম্পানির মাধ্যমে এই কোম্পানিগুলিকে টাকা পাঠানো হয়েছিল তার কোনো হিসেব, কোনো তথ্য এই মুহূর্তে কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদেরকে জ্যোতিপ্রিয় মল্লিক তিনি জানায়নি এবং তাকে প্রশ্ন করা হলে তিনি কিন্তু প্রশ্নগুলো এড়িয়ে গিয়েছেন। এবং ইডি সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে স্ট্র্যান্ড রোডে যে ঠিকানা এই কোম্পানিগুলি রয়েছে সেই সমস্ত ঠিকানাগুলি কিন্তু কার্যত ভুয়ো। তারা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা এই ঠিকানায় পৌঁছেছিলেন, কিন্তু এই ঠিকানায় পৌঁছানোর পর তারা দেখতে পান এই নামে কোনো কোম্পানি কিন্তু সেই স্ট্র্যান্ড রোডে নেই। যে পাঁচটি কোম্পানির কথা তোমাকে আমি বলছি সেই পাঁচটি কোম্পানির নাম হচ্ছে E H green company, E H centre and mart company, E H engineering company, E H Pasico company, E H green rush company. অর্থাৎ এই যে পাঁচটি কোম্পানি, সেই পাঁচটি কোম্পানিতে দেখা যাচ্ছে এর মালিকানাধীন যে কোম্পানি, সেই কোম্পানিতে মালিক হিসাবে একদিকে যেরকম রয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, একই সঙ্গে কিন্তু তার পরিবারের সদস্যরাও এই কোম্পানির ডিরেক্টর পদে আসীন ছিলেন।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা মনে করছেন যে এই সমস্ত ভুয়ো কোম্পানির মাধ্যমে বা সেল কোম্পানির মাধ্যমে টাকা সাইফুনের কাজ করা হতো, কালো টাকাকে সাদা করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় চালিয়েছিলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক।
ঠিক আছে,
যে কথা তারা আদালতে বারংবার জানিয়েছেন বা আদালতে স্পষ্টত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে জানানো হয়েছিল যে বিভিন্ন সেল কোম্পানির মাধ্যমে রেশন বন্টন দুর্নীতির টাকা, সেই টাকাকে, সেই কালো টাকাকে সাদা করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া চালানো হয়েছিল। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কোথাও গিয়ে এই কোম্পানিগুলির মাধ্যমে কালো টাকাকে সাদা করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া চালানো হয়েছে এবং ইডির তরফেও এই গোটা বিষয়টি আদালতকে তারা জানিয়েছেন। একই সঙ্গে তারা মনে করছেন রেশন বন্টন দুর্নীতির যে কোম্পা যে কোম্পানিগুলির মাধ্যমে এই কালো টাকাকে সাদা করা হয়েছে তার মধ্যে এই পাঁচটি কোম্পানি রয়েছে এবং এই পাঁচটি কোম্পানির ডিরেক্টর পদে জ্যোতিপ্রিয় মল্লিক তার নাম ছিল, তার পরিবারের সদস্যদের নাম ছিল। অর্থাৎ কোথাও গিয়ে এই ভুয়ো কোম্পানিগুলির মাধ্যমেই টাকাকে সাদা করার প্রক্রিয়া চালিয়েছেন। আনলাকি থার্টিন কেন আমরা বলছি, তার কারণ এর আগে প্রায় সাতটি আটটি কোম্পানির হদিশ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পেয়েছিলেন। ফের আরও পাঁচটি কোম্পানি অর্থাৎ তেরোটি কোম্পানির জ্যোতিপ্রিয় মল্লিক যার সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল, এই তেরোটি কোম্পানির হদিশ কিন্তু এই মুহূর্তে রয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে।
একেবারেই সঙ্গে থাকো আমাদের শুভজিৎ।